তো হাই ফ্রেন্ডস, আমি সম্রাট, আপনারা দেখছেন আমার YouTube channel Samrat creation and arts. তো মোটামুটি সমস্ত পুজোর কাজ শেষ হয়ে গেছে, এখন একটু রেস্ট। আর এখন আমাদের যে কাজগুলো হচ্ছে সেগুলো হচ্ছে যে বাড়িতে 12 মাসে যে কালী ঠাকুরগুলো হয় সেগুলো। তো আগামী 12 তারিখ যেহেতু অমাবস্যা আছে, তো আমার কতগুলো ঠাকুর অর্ডার আছে, তো সেগুলো আপনারা দেখলেন ইন্ট্রোতে। তো এখন যে ফ্রেমটা দেখছেন, আমি যে এখন বসেছি পা বাঁধতে, সেটা হচ্ছে এই ফ্রেমটার হচ্ছে পা বাঁধবো আমি, এটা 11 পোয়া কালী হবে, এটারও আগামী 12 তারিখ পুজো আছে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি, আশা করবো ভিডিওটি ভালো লাগবে। আগে যেরকম আমার সাথে ছিলেন, আমার সাথে থাকুন, পাশে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করার পরেই পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দেবেন সবার আগে প্রথম ভিডিও দেখার জন্য। ধন্যবাদ, দেখতে থাকুন ভিডিওটি। আর একটা কথা বলতে কাজের ফাঁকে একটু বলে নিই, সেটা হচ্ছে কি অনেকে আমাকে ইউটিউবে জিজ্ঞেস করছেন যে সরস্বতী ঠাকুরের কাজ কবে শুরু হবে, কি বৃত্তান্ত। তো আমি বলছি আমাদের এই যে অমাবস্যার কাজটা হয়ে গেলে, কতগুলো ঠাকুর আছে কালী ঠাকুর, এগুলো কমপ্লিট হয়ে গেলেই আমরা আপনাদের সরস্বতী ঠাকুর ভিডিও দেবো। আর সরস্বতী ঠাকুরের বাধা বলুন বা ডিজাইন কীরকম কী নতুন কাজ, সেগুলো সব দেখাবো। তো এই জন্য আমার সাথে থাকতে হবে, ভিডিওগুলো সব পুরোটা দেখতে হবে। তো চলুন আর কথা বলবো না, এবার ভিডিওটি দেখুন।